আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে বিরানব্বই, তিরানব্বই এবং চুরানব্বই পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে প্রত্যেকটা ছক আমরা পূরণ করব। তো এখানে দেখতে পাচ্ছ প্রথম সেশন, প্রথম ও দ্বিতীয় সেশনে প্রথমে একটি ছক দেওয়া আছে, ঠিক আছে। তো এটি হচ্ছে তোমাদের জীবজগতের বংশতালিকা, এই অধ্যায় নতুন একটি অধ্যায় অভিজ্ঞতা। তো এখানে দেখো শুরুতেই ভেবে দেখো তোমাদের চারপাশে কত ধরনের জীব তোমরা দেখো। তো সহপাঠীদের সঙ্গে আলাপ করে নিচের ছক ছকে একটি তালিকা তৈরি করে ফেলো। তো এখানে তোমাদেরকে একটি তালিকা তৈরি করতে হবে, যে বলা হয়েছে যে শুরুতেই ভেবে দেখো তোমাদের চারপাশে কত ধরনের জীব তোমরা দেখো, সহপাঠীদের সঙ্গে আলোচনা করে। এখানে জীব তো তোমরা জানো, ঠিক আছে। জীবের মধ্যে হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছু জীব, মানুষও জীব। তো এই জীবগুলোর নাম আমাদেরকে লিখতে বলা হয়েছে। তো চলো, এটা কিন্তু খুবই সহজ, তোমার নিজেদের মতো করে লিখতে পারো। তো আমরা একটা নমুনা উত্তর দেখি কীভাবে লিখবা। যেমন জীবের নাম, ঠিক আছে, জীবের নাম সবটি তো জীবের নাম, যেমন মানুষ, স্পঞ্জ, অ্যামিবা, ইস্ট, গলদা চিংড়ি, হাঁস, বট গাছ, নারিকেল গাছ, ফড়িং, ঝিঝি পোকা, পাখি, ঠিক আছে। তারপর রয়েছে সায়ানোব্যাকটেরিয়া, কেঁচো, শৈবাল, জেলিফিশ, ঠিক আছে, লালচে কীট, মুরগি, বিছা, মৌমাছি, প্রজাপতি, জাম গাছ, অক্টোপাস, ঠিক আছে, লিচু গাছ, অর্থাৎ নটকা গাছ, অর্থাৎ এনি ওয়ান, অর্থাৎ জীব সব কিছুই এখানে মানুষও হতে পারে এবং উদ্ভিদও হতে পারে, সব কিছুই আসলে জীব। তো জীবের নাম যেমন হেলোফাইলস, যেমন মশা, মাশরুম, ফিতাকৃমি, ছাগল, কাঁকড়া, টিকটিকি, ব্যাঙ, উই পোকা, ঠিক আছে, বানর, সমুদ্র শশা। আর জীবের নাম হাইড্রো, শামুক, মিথানোজেন, হুককৃমি, বিড়াল, মিউকুর, উকুন, সুপারি গাছ, চোখ কৃমি, মাকড়সা, যকৃত কৃমি, তারা তারা গাছ, জোক, গৃহমাছি, তেলাপোকা, সেলমনুল্লা, ঠিক আছে, আম গাছ, মাছ, ঝিনুক, কোরাল, ঠিক আছে, কলা গাছ। তো গোলকৃমি, গরু, স্টোফুট অর্থাৎ স্টোফুটোকক্স, ঠিক আছে, পেনিসিলিয়াম অর্থাৎ পেনিসিলিয়াম, ঠিক আছে, ফাইলোজিরিয়া, ঠিক আছে, কৃমি বা থার্মোফাইলস, অ্যাসপারগিলাস, ঠিক আছে, পিঁপড়া, তার সমুদ্র তারা, সাগর কুসুম, ঠিক আছে, তাল গাছ। তো তোমার নিজেদের মতো করে দিতে হয়, সবগুলো হচ্ছে জীবের নাম। তো জীবের নাম তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি এবং উদ্ভিদের যত কিছু আছে যেগুলোর প্রাণ আছে সেগুলো হচ্ছে জীব, এগুলোর নাম লাগবে এখানে জাস্ট, আর কিছু না। তো তারপর দেখো তোমাদেরকে যেটি বলা আছে জীবের বৈশিষ্ট্য, উদাহরণ, নিজের খাবার তৈরি করতে পারে, আর জীবের নাম, এগুলো হচ্ছে জীবের নাম দিব ডান কলামে, আর বাম পাশে কি দিব, উদাহরণ দিব, আসলে নিজের খাবার তৈরি করতে পারে কিনা, ঠিক আছে। তো চলো আনসারটা আমরা দেখি। আচ্ছা আচ্ছা হচ্ছে এরকম যে জীবের বৈশিষ্ট্য, তাই না, জীবের নাম, যেমন সাইনোব্যাকটেরিয়া, শৈবাল, বট গাছ, আম গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ, জাম গাছ, কলা গাছ, ঠিক আছে, তাল গাছ। তো জীবের বৈশিষ্ট্য, নিজের খাবার নিজে তৈরি করতে পারে, এগুলো কিন্তু সবই নিজের খাবার তৈরি করতে পারে। তারপর রয়েছে মানুষ, গুলকিমি, চোখ কিমি, ঠিক আছে, ফাইলুরিয়া কিমি, হুক কিমি, কেঁচো, চোখ, লালচে কীট, মশা, মৌমাছি বা গলদা চিংড়ি, তেলাপোকা, কাঁকড়া, বিছা, মৌমাছি, পিঁপড়া, ফড়িং, প্রজাপতি, মাকড়সা, উকুন, শামুক, ঝিনুক, অক্টোপাস, তারা মাছ, সমুদ্র শসা, গরু, ছাগল, বিড়াল, হাঁস, মুরগি, যত কিছু আছে এগুলো সব কি কি করে? পরিপাকতন্ত্র উপস্থিতি। তাদের বৈশিষ্ট্য কি? পরিপাকতন্ত্র উপস্থিতি। এখানে লিখবা পরিপাকতন্ত্র উপস্থিতি। তো তারপর যদি আমরা দেখি যে সাইনোব্যাকটেরিয়া, শৈবাল, বট গাছ, আম গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, জাম গাছ, কলা গাছ, ঠিক আছে, তাল গাছ, আচ্ছা, তো যত কিছু আছে, এটা আরেকটি বৈশিষ্ট্য কি? পরিপাকতন্ত্র অনুপস্থিতি। একটা কি উপস্থিতি, একটা কি অনুপস্থিতি। তো তারপর দেখো সাইনোব্যাকটেরিয়া, ঠিক আছে, হেলোফাইলাস, এমিবা এবং মিথানোজেন, ঠিক আছে, স্ট্রেপ্টোকোকাস, পেনিসিলিয়াম, এমনকি অর্থাৎ সেল মানু থার্মোফাইলস, ঠিক আছে, বা অ্যাসপারগিলাস, যত কিছু আছে এগুলো সব কি খাদ্য গ্রহণ শোষণ করে। মানে মানুষকে লালচে কীট, গলদা চিংড়ি, তেলাপোকা, কাঁকড়া, বিছা, মৌমাছি, ফড়িং, প্রজাপতি, মাকড়সা, শামুক, ঝিনুক, এগুলো কি করে? খাদ্য গ্রহণ বা গলাকরণ করে। সাইনোব্যাকটেরিয়া থেকে হেলোফাইলস, যকৃতকৃমি, তারপর কি গুলকৃমি, অ্যামিবা, মেথানোজেন বা যত ধরনের আছে এগুলো কি করে? আকার আকৃতি আণুবীক্ষণী। মানুষ, গরু, ছাগল, বিড়াল, হাঁস, মুরগি, বানর, পাখি এগুলো কি করে? হাঁটতে পারে। মানুষ হাঁস, মাছ সাঁতার পড়তে পারে। পাখি, মশা, গৃহমাছি, তেলাপোকা, হাঁস, মুরগি, মৌমাছি, ফড়িং, প্রজাপতি, ছিচি পোকা, উইপোকা উঠতে পারে। মানুষ, গরু, ছাগল, বিড়াল, বানর গায়ে লোম আছে। হাঁস, মুরগি, পাখি গায়ে পালক আছে। তো এইগুলো হচ্ছে তোমরা অর্থাৎ এই পাশে লিখবা হচ্ছে জীবের নামগুলা, ঠিক আছে, ডান পাশে জীবের নাম লিখবা আর তাদের বৈশিষ্ট্য লিখবা, তারা কি করে এটাই বা কি কি আছে, এতটুকুই। তো তারপর দেখো আমাদেরকে হচ্ছে চুরানব্বই পৃষ্ঠায় যে কাজটা দেওয়া আছে এখানে দেখো, সপ্তম শ্রেণীতে তোমরা এক কোষী জীব থেকে শুরু করে বহুকোষী উদ্ভিদ ও প্রাণীর কোষের গঠন সম্পর্কে বিস্তারিত জেনেছো। তো কোষের মূল অঙ্কাণু কি কি তা কি মনে আছে? তো মনে থাকলে নিচে সেগুলো নাম লেখো রাখো। তো এখানে আমাদেরকে নামগুলো লিখতে হবে কি কি নাম। তো আমরা যদি একটু নামগুলো দেখি যে এটা কোষের মূল অঙ্কগুলোর নাম, যেমন কোষ প্রাচীর বা কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম বা রাই রাইবোজোম, ঠিক আছে, গোলজি বস্তু বা লাইসোসোম বা এন্ডোপ্লাজমিক জালিকা, আর মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে, মাইক্রোটিউবিউলস, ঠিক আছে, সেন্ট্রোসোম, নিউক্লিয়াস এবং ক্রোমোজোম, ঠিক আছে, ডিএনএ, আরএনএ। তো এগুলো হচ্ছে এখানে নাম লিখে ফেলবা। তো তারপর দেখো নিচে একটা কাজ দেওয়া আছে, এই ফাঁকা করে আমাদেরকে যেটি লিখতে বলা হয়েছে যে এবার বলো দেখি এই তালিকার কোন অঙ্কাণু জীবের বৈশিষ্ট্য ধারণ করে এবং বংশক্রমে প্রবাহিত করে? তো অনেকে হয়তো জানো, অর্থাৎ বীরের সকল বৈশিষ্ট্য তার ডিএনএতে জমা থাকে, আর ডিএনএ নির্দিষ্ট অংশ কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য সম্পর্কিত তথ্য থাকে, তাকে বলে জিন। কোষের ভিতর নিউক্লিয়াস এই ডিএনএ কিভাবে থাকে তা তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ের কোষ বিভাজন অধ্যায় থেকে ছবি দেখানো হয়েছে। ছবিটা দেখে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে দেখো এবং নিচের ফাঁকা জায়গায় ছবিটা আঁকো। তো তোমাদের এখানে একটা ছবি আঁকতে বলা হয়েছে, ঠিক আছে? তো ছবিটা কোনটা আমি যে তোমাদের একটু দেখাই কোন ছবি আঁকতে বলা হয়েছে। তো ছবিটা আমরা যদি একটু দেখি, তোমাদের এই ছবিটা আঁকবা, ঠিক আছে? কোষ, নিউক্লিয়াস এবং কি সাইটোপ্লাজম যে ছবিটা আছে, অর্থাৎ অনুসন্ধানের পাঠ বইয়ে আছে, সেখান থেকে দেখে পেন্সিল দেখে ফেলবা। এবং কুমি অর্থাৎ ক্রোমোজোম বা ক্রোমোটিভ, ঠিক আছে, সেন্টোমিয়াম, অর্থাৎ এই ছবিটা তোমরা হচ্ছে আঁকবা। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ এখানে এই ছবিগুলো হচ্ছে আঁকবা, এটাই তোমাদের অনুসন্ধানের পাঠ বইয়ে দেওয়া আছে। এবং নিউক্লিওয়েড, ওটাইট, ঠিক আছে, ক্রোমিয়াম এবং হিস্টোন বা ডিএনএ, আরএনএ যে ছবিটা আছে এই ছবিটা হচ্ছে তোমাদের আঁকতে হবে, ঠিক আছে? এই ছবিটা হুবহুব এখানে এঁকে ফেলবা। তো এই ছিল তোমাদের আনসার। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।